আমি রাস্তা দিয়ে হঠাৎ করে যাচ্ছি এবং চোখ পড়ল যে পাহাড়ের মতো একটা ডিবি জায়গায় সবুজ গাছের সমারোহ। তখন হঠাৎ করে মনে পড়লো যে এই জায়গায় এত সবুজ তো আগে কখনো দেখিনি, যার জন্য আমি গাড়ি থামিয়ে হঠাৎ করে সেখানে চলে গেলাম এবং দেখি যে পুরাতন যে একটা ইটের বাটা, যেখানে হালকা কিছু ইট পোড়ানো যে গুঁড়াগুলা সেগুলো অবশিষ্ট আছে এবং কাকায় সেখানে কুপিয়ে কুপিয়ে বালুগুলোকে একাত্র করে তারপর একটা ডিবির মতন তৈরি করে সেখানে কিন্তু এই লাউ চারাগুলো লাগিয়ে দিয়েছে।
পাই দিয়ে পড়ি দেন না পারে,
এবং গাছ দেখে দেখা যাচ্ছে যে এখানে গাছও পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাচ্ছে।
ওঠে না মারি না।
পিড়িন গিয়া
এবং আমি এখান থেকে ওঠার জন্য ট্রাই করলাম, একা একা পারি না, তারপরে কাকার সাহায্য নিয়ে আমি কিন্তু এই ইটের বাটার ডিবিটার উপরে উঠছি এবং দেখি সে অবিকল এভাবে ইটের এই যে কণাগুলা সেগুলো একাত্র একাত্র নিয়ে ছোট ছোট ডিবি বানাইয়া সেখানে কিন্তু লাউয়ের চারা রোপণ করছে।
হুম।
এবং মাশাআল্লাহ দেখেন যে কত সুন্দরভাবে এই লাউ গাছের আগাগুলো বেয়ে যাচ্ছে এবং সে জাল দিয়ে দিচ্ছে যেন এখানে গাছগুলো অনায়াসে বেয়ে যাইতে পারে। তাকে আমি জিজ্ঞেস করলাম যে এই ব্যতিক্রম উদ্যোগটা কিভাবে নিলেন? সে বলে আমি অনেকদিন যাবৎ দেখতেছি যে এখানে বিভিন্ন রকমের গাছপালা আগাছা বড় বড় আকারে হয়ে জন্মাইতেছে। তখন আমি ভাবলাম যে এখানে যদি এই আগাছা গাছগুলা জন্মাইতে পারে এবং বেঁচে থাকতে পারে তাহলে এখানে অবশ্যই কোনো না কোনো কৃষি বা কোনো সবজি লাগাইলে সেটাও অবশ্যই হইতে পারে, যদি প্রপারলি আপনার ই করা যায়, সেবা যত্ন নেওয়া যায়। সেই সাথে তাকে একটা পরামর্শ দিলাম, যেহেতু এই জায়গায় লাউ গাছ হয় তাহলে এখানে তরমুজ গাছও হইতে পারে। আপনি চাইলে বর্ষা মৌসুমে যে তরমুজগুলো হয় সেগুলো এখানে রোপণ করতে পারেন, আশা করি সেগুলোও হবে। তবে এটা বাণিজ্যিকভাবে না নিয়ে আপনি অল্প কিছু চারা রোপণ করে প্রাথমিক পরীক্ষা করে দেখতে পারেন, যদি হয় তাহলে মোটামুটি কায়দায় আপনি এখানে বর্ষাকালীন যে তরমুজ হয় সেই চাষের জন্য আপনি এখানে পরীক্ষামূলক চাষ করে দেখতে পারেন। সত্যি মানুষের ইচ্ছে থাকলে সে অসম্ভবকেও সম্ভব করতে পারে, যাতে একটু চেষ্টা করলেই হয়। কাকা, এই জায়গায় তো সম্পূর্ণ এটা একটা ইটের বাটা, বাটার উপরে গাছ গাছ লাগাইছেন, এটা মানে কয় বছর থেকে লাগান এভাবে?
হ্যাঁ, গাছ দুই বছর
দুই বছর থেকে। মানে জাস্ট একটা ব্যতিক্রমী উদ্যোগ দেখলাম যে বাটার উপরে কিছু মাটি আছে, পলি মাটি, যার বেলে মাটি আর কি, এগুলো পলি মাটি না, বেলে মাটি না, হ্যাঁ বেলে মাটি, যার যার উপরে আপনি গাছ লাগাইছেন এবং দেখে খুবই মানে সুন্দর লাগছে, এই জন্যই মানে উঠতে দেখা আসলাম।
পলি মাটি। হ্যাঁ হ্যাঁ, এই বেলে মাটি বেশি হয় এটা। হ্যাঁ, বেলে মাটি।
আচ্ছা, এই গাছ লাগানোর প্রাথমিক পর্যায়ে আপনি কি করছেন, এখানে কি কি সার ব্যবহার করছেন, মানে প্রথম পর্যায়ে মাটিটা কিভাবে প্রস্তুত করছেন,
মাটি হচ্ছে কালা সার, সাদা সার, লাল সার, এখন জিপ সার, এসিডি, এগুলো দিয়ে সাজাইছি,
মানে এগুলা এস এগুলো দিয়ে আগে আপনার মাটিটারে কোপাইয়ে সাজাইছেন, মানে একত্রে আর কি,
একত্র করে সাজিয়ে ঝাড় বানাইছি,
যার কয় হচ্ছে টোটালে মাটিটারে গুছাই রাখেন আর কি।
গুছিয়ে রাখছি, গুছাইছি,
যার করার পরে তারপর কি আটি লাগাইছেন না চারা?
চারা লাগাইছি।
চারা লাগাইছেন, চারার পরে এই হয়েছে আর কি। তার মানে মাটি প্রস্তুত করতে শুধু মাটিতে গাছ লাগালেই হবে না, তার আগে বিভিন্ন রকমের সার যেগুলো আছে সেগুলো দিয়ে তারপরে কয় মানে সেই মাটি প্রস্তুত করার পরে সারটা দিয়ে কয়দিন রাখেন?
হুম, আট দিন, আট দশ দিন।
আট দশ দিন, মানে আট দশ দিন পরে তারপর গাছ লাগান।
হুম, সারের গ্যাসটা গেলে
ও আর যদি ধরেন সার দেওয়ার সাথে সাথে গাছ লাগাই,
সার গাছ মরে দিও।
গাছ থাকবে না।
হুম।
তাহলে আমরা এখান থেকে একটা জিনিস শিখতে পারলাম, অনেকেই আমরা আছি যে একটা জায়গায় ডিবি তো তৈরি করার পরে বা একটা জায়গায় জায়গা প্রস্তুত করার পরে আমরা প্রথমেই গাছ লাগাই দেই এবং গাছটা যখন একটু বাওয়া শুরু করে তখনই আমরা সেখানে কিন্তু বিভিন্ন রকমের চারপাশ দিয়ে সার দেওয়ার চেষ্টা করি, যার কারণে দেখা যায় অনেক সময় গাছের গোড়া পচে যায় এবং মারা যায়। তো এইটাকে না করে আপনারা করবেন কি, গাছ রোপণের আগে ঠিক সাত থেকে আট দিন আগে সেখানে আপনারা ডিবি তৈরি করে তারপর সেখানে আপনারা বা ডিবি বা জার তৈরি করিয়া সেখানে সারটার মিশ্রণ করিয়া তারপর সেটা আপনারা বিভিন্ন যে নাড়াকুড়োগুলো আছে ওই নাড়াকুড়োগুলো দিয়ে ঢেকে রাখবেন, যার কারণে বৃষ্টির পানি যেন পড়ে সেগুলো এলোমেলো হয়ে না যায়। এবং সাত আট থেকে দশ দিন পরে আপনারা সেখানে চারা লাগিয়ে দেবেন, দেখবেন যে সেই চারা এইভাবে কিন্তু বেয়ে কিন্তু কালো হয়ে যাবে। আর যদি আপনারা গাছ লাগানোর পরে বার পরে সার দেন, সেখান থেকে কিন্তু গাছগুলো পচে যাওয়ার সম্ভাবনাই থাকে বেশি। এবং দেখেন সে কিন্তু গাছ লাগিয়েই কিন্তু সীমাবদ্ধ থাকেন নাই, সে আরও জানায় যে এই গাছে আট থেকে দশ দিন পর পর কিন্তু স্প্রে দেয়, যার কারণে তার আগাগুলো মোটা এবং সতেজ থাকে, বিভিন্ন পোকামাকড়ে আক্রমণ করতে পারে না। তাহলে কৃষি কাজের জন্য আমরা অনেকেই আছি কাজ করতে যাই, কিন্তু প্রপারলি কীভাবে করতে হয় সঠিকভাবে আমরা নিয়মটা জানি না। দেখেন সে কিন্তু কইতে গেলে এই যে লাউ গাছটা লাগাইছে, জাস্ট ইটের ইটের উপরে লাগাইছে, সেখান থেকে সে কিছু চারপাশ থেকে কোড়াই কোড়াই আনিয়ে সে কিন্তু এই যে ইটের লাল লাল কণাগুলো একাত্র করে সে কিন্তু সেখানে গাছ লাগাইছে। এবং দেখতে পাইতেছেন আপনারা যে মাটি থেকে কতটা উপরে ডিবির মতন পাহাড়ের মতন সেখানে সে কিন্তু লাউ গাছ লাগিয়ে সে কিন্তু সফল। অর্থাৎ সব জায়গায় গাছ যদি আমরা যত্ন নিতে পারি, সব জায়গায় ফসল ফলানো সম্ভব, যদি আমরা একটু চেষ্টা করি এবং যখন যা প্রয়োজন তা যদি প্রয়োগ করি।